খ্রিস্টান বলতেছে আমি যেইটুকু লিখে দিতাম শুধু সেইটুকু নবী জানতো, আর বেশি কিছু জানতো না। আমার আল্লাহ বন্ধু এত বেশি কষ্ট পেয়েছে, আমার আল্লাহ এত বেশি রাগান্বিত হয়েছে বন্ধু। এবার কি করলাম, খ্রিস্টান এই অপপ্রচার চালায় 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 বন্ধু মৃত্যুবরণ করলো। আপনারা দেখেছেন আরো কয়েক মাস আগে আপনার লন্ডন ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, ব্রিটিশ রানী, ঠিক কিনা? শোনেন নাই? এত দামি কাঠ দিয়ে দেখেছেন কিনা কফিন বানিয়ে বক্স করে, কিন্তু খ্রিস্টান কিন্তু হিন্দুদের মতো পোড়ায় না। কি করে না? হিন্দুদের মতো পোড়ায় না। বন্ধু আমি বুঝি না, মানুষের বিবেকে নাপাক পানি প্রস্রাব করে দিয়েছে। কি করে দিয়েছে? নাপাক পানির প্রস্রাব করেছে মানুষের বিবেকে। আমি বুঝি না, একজন মানুষ খড় কুটা দিয়ে কাদামাটি দিয়ে একটা মূর্তি বানায়, বানায় এটার সামনে বন্ধু কি করতে থাকে, এটার সামনে মাথা নত করতে থাকে। আপনারা আমাকে একটা কথা বলেন, আমি যাকে বানাইছি সে আমার স্রষ্টা নাকি আমি তার স্রষ্টা? আমি ক্রিয়েটেড করেছি, আমি ক্রিয়েট করেছি, সৃষ্টি করেছি, ঠিক কিনা? আমি সৃষ্টি করেছি, আমি হব তার স্রষ্টা। কাদামাটি দিয়া মূর্তি বানাইয়া এটাকে উপাসনা করে, ঠিক কিনা? ওই সমস্ত মানুষগুলোকে ফলো করছে এখন বর্তমানে। ওই সব বর্তমানে কিছু নাস্তিক বন্ধু, আমি আপনাদেরকে বলি, তারপরে মারা গেল, তাকে বন্ধু কবর খনন করা হলো। কবর খনন করার পরে খ্রিস্টানকে বন্ধু মাটি দাফন করা হলো, মাটি চাপা দেওয়া হলো। মাটি চাপা দেওয়ার পরে রাত্র হলো, পরের দিন সকালবেলা তাকে যেখানে পুঁতে রাখা হয়েছে সেখানে দেখতে গেলেন। যাওয়ার পরে যাইয়া দেখি খ্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হয়েছেন কিনা জানি না, আমি অত্যন্ত খুশি হয়েছি বন্ধু। এর কারণ কি গো হুজুর? এর কারণ কি গো? এর কারণ হলো আমার নবীর সাথে গুস্তাকির প্রমাণ আমার আল্লাহ পৃথিবীতে দেখিয়েছে। ওই যে বলেছি আল্লাহ তাদেরকে অভিশপ্ত করেছেন দুনিয়া আখিরাতে, দুনিয়ার অভিশপ্ত অভিশাপ কিন্তু শুরু হয়ে গেল। তাকে মাটির বাইরে রেখে দিল। তার আপন স্বজনেরা মনে মনে চিন্তা করতেছে, তার আপন স্বজনেরা এটা নিশ্চয় নবী মুহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে তারা কি করলো, এই খ্রিস্টানের সঙ্গীরা কি করলো, মাটিটাকে আরো বেশি গভীর করে খনন করলো। খনন করার পরে বন্ধু তাকে আবার মাটিতে দাফন করলো। দাফন করে দিন চলে গেল, রাত্র চলে গেল। আবার দ্বিতীয় দিন যখন চলে গেল রে, যাইয়া দেখি আজকেও তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এবারও তারা বলতেছে নিশ্চয়ই নবী এবং নবীর নবী মুহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ, নাউজুবিল্লাহ। কিন্তু আমার নবী তো এই খবর জানে না, অ্যাকশন তো নিচ্ছে স্বয়ং আমার আল্লাহ, ঠিক কিনা বলে? আর জোরে, অ্যাকশন নিচ্ছে কে? অ্যাকশন নিচ্ছে বন্ধু আমার আল্লাহ। এবার আজকে আজকেও চলে গেল, আরো অনেক বেশি গভীর ভাবে তার মাটির এই গর্তটাকে খনন করলো। খনন করে আবার তাকে মাটির মধ্যে দাফন করে দিল। দাফন করে দেওয়ার পরে দিন চলে গেল, রাত্র পড়িয়ে গেল। পরের দিন সকালবেলা আবার যখন গেল, যাইয়া দেখে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে। এবার তাদের মোটামুটি একটু টনক নড়েছে।
এরা কয় না রে না, এটা সহজ কোনো কাজ না, এটাতে নিশ্চয় অন্য কোনো রহস্য আছে, এটা নবী এবং নবী মুহাম্মদের কাজ হতে পারে না, এটা স্বয়ং আল্লাহর কাজ। বন্ধু, পরে এই খ্রিস্টানের লাশটা তার সঙ্গীরা আর মাটিতে দাফন করেনি, যেইভাবে মাটির বাইরে পড়েছিল সেইভাবে রেখে এখান থেকে তারা চলে এসেছে। জোরে জোরে কন আল্লাহু আকবার। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চেয়েছি, নবীর সাথে প্রেম, নবীর সাথে গোস্তাকি আর প্রেম দুইটা দুই জিনিস। নবীর সাথে যারা বেয়াদবি করবে না পাবে তারা দুনিয়াতে ছাড়, এবং না হবে তারা পরকালে পার। নবীর সাথে বেয়াদবি করবেন না, ছাড়বেন? যত বেশি পারি নবীর সাথে আমরা প্রেম, নবীকে চিনতে হবে তো অন্তরের চক্ষু দ্বারা। এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, নবীকে ভালোবাসা ফরজ। নবীকে ভালোবাসা আমাদের জন্য কি? নবীর পরিবার আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। নবীর সাথে কোনো ধরনের বেয়াদবি করা যাবে না। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। কি দিয়েছেন? সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। আপনারা দেখেন কালেমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক আছে, কয়টা? একটা হলো there is no god but Allah লা ইলাহা, আর একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. কয়টা দিক? আর জোরে। আমার আলোচনা শেষ, একটু করে নবীর সম্মান মর্যাদা একটু দেখিয়ে তারপরে মিলাদ কিয়াম মুনাজাত দিয়ে শেষ করে দিব। সম্মানিত উপস্থিতি, এখানে নবীর প্রেম আছে না নাই? পৃথিবীর কার কোন বংশ, কোন কোন বংশের মানুষের নাম আছে নবীর নামে আল্লাহর সাথে আছে? তাহলে আপনারা বলেন, এতক্ষণ পর্যন্ত যে আমি তথ্যগুলা দিলাম, এই তথ্যগুলা অনুযায়ী হাদিস শরীফের অনুযায়ী কি বোঝা যায়? আসাদ নূর কি দিবালোকে বাইক বাইতুল মোকাররমের সামনে তাকে দিনে ফাঁসি দেওয়া উচিত না? অথবা তাকে ক্রস ফায়ারে মেরে ফেলা উচিত না? সম্মানিত উপস্থিতি, আমি আমি আমার জায়গা থেকে আজকের জান্নাতের বাগান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আজকের জান্নাতের বাগান থেকে আমি যখন তাকে বা সাধারণ কোনো মানুষ যখন তাকে হত্যা করবে, তখন কিন্তু রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাকে হত্যা মামলায় শিকার হতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যখন তাকে সাজা দেওয়া হবে, তখন কিন্তু এটার বিরুদ্ধে কেউ দাঁড়ানোর কোনো ক্ষমতা রাখবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই আসাদ নূরের মতো নাস্তিক এই পৃথিবীতে যখনই পয়দা হবে, জন্ম হবে, আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি তাদেরকে দিবালোকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? আমরা সবাই আমরা সবাই তার শাস্তি কামনা করছি, আমরা তাকে ছাড় দেখে এটা আমরা কোনোভাবেই চাই। কথা বলেন না কেন? আমি বলি নবীর সাথে যারা প্রেম রাখবে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বাড়িয়ে দিবে। এই আমার দিকে দেখেন, এই পৃথিবী থেকে চাঁদ, আসাদ নূর কিন্তু এই চাঁদ দ্বিখণ্ডিত নিয়েও কথা বলেছে, সে তো জানে না নবীর পাওয়ার কতটুকু। এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ, কত? এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ এই পৃথিবী থেকে। এই এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ এই পৃথিবীর জমিন থেকে আমার নবী ইশারা করতে দেরি, এটা আমার নবীর মুজিজা, চাঁদরা দুইটা টুকরা হতে দেরি হয় না।
আমরা সেই নবীর উম্মত। আমরা কি সেই নবীর উম্মত? আপনাকে বুঝতে হবে, আমার দিকে তাকান। আর এই পৃথিবী থেকে সূর্যটা কত দূরে জানেন? নয় কোটি তেরো লক্ষ, কেউ বলেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য পৃথিবী থেকে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। সম্মানিত উপস্থিতি, এই চাঁদ এবং সূর্য ওই দুইটার কিন্তু বিশাল ডিস্টেন্স, দূরত্বের দিক দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবী এতটাই মৌজেজা, এতটাই পাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছে কার কাছে জানেন? নবীজির কাছে। যখন নবী মক্কায় কোরআন মক্কায় প্রত্যেকটা সূরার নাম হয়েছে মাক্কি, আমার নবী যখন মদিনায় কোরআন মদিনায় প্রত্যেকটা সূরার নাম হয়েছে মাদানী। এখানে কি নবীর মর্যাদা বোঝা যায় না? নবী কি আমাদের মতো মনে হয়? আরো জোরে বলেন, মনে হয়? আমার দিকে তাকান, আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে? পৃথিবীর কারো ক্ষমতা নাই সেটা বের করা, ঠিক কিনা বলেন? এখানে বলে হুজুর এখানে আসলেন কেন? এই আকাশ এত ওজন ধারণ করতে পারে, কিন্তু কোরআন যখন ধারণ করতে চাইলেন সে নাকচ করে দিয়েছেন, এই কোরআনের ভার সইতে পারবে না। জমিনের বুকে কত বিশাল বিশাল ভবন, কত বিশাল বিশাল বৃক্ষ, জমিনের বুক ছেড়ে আঁকা বাঁকা কত নদী বেয়ে যাচ্ছে। এই নদী জমিনের উপর আমরা কি না করছি, জমিনের পাওয়ার অনেক বেশি আমরা দেখতে পাই, কিন্তু কোরআন যখন দিতে চাইলেন জমিন কোরআনটা গ্রহণ করলেন না। কারণ আমার আল্লাহর কোরআন হলো একটা নূর আর আল্লাহর হাবিব হলো আরেকটা নূর। এই জন্য পানি আর মাটি, পানি আর আগুন যেমনি মিশে না, কিন্তু তেমনি নূর আর মাটিও মিশতে পারে না। আল্লাহর ভাষা অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন হলো একটা নূর, আল্লাহর হাবিব হলো আরেকটা নূর। এই জন্য নূরের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নূরকে মিশিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চাইতেও পাওয়ারফুল করেছেন আপনার আমার নবীকে। আমরা যারা বলবো নবী আমাদের মতো, কেউ যদি বলে আমি বলবো তার ঈমান চলে গেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার কথা আপনাদের বুঝে আসছে? আরো জোরে বলেন, বুঝে আসছে? সম্মানিত উপস্থিতি, নবী কোরআন নিয়ে আসলেন, কারণ রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আই মনে রাখতে হবে, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ কিন্তু সব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফলো করতে বলেছে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে। Follow his law and light. Light মানে হচ্ছে আলো, এই আরবিতে বলা হয় নূর। সেই নূর আল্লাহ রাসূলকেও বোঝায়, আর এই রাসূলের কাছে আরেকটা নূর অ্যাড হয়েছে কোরআন, সেটাও নূর আমাদেরকে সেদিকে ফলো করতে বলেছে ফর এটার্নাল সাকসেস। আমরা যদি ফলো করতে পারি তাহলে আমাদের চিরস্থায়ী সফলতা সম্ভব, অনন্তকাল আমরা সফল হিসাবে জীবনযাপন করতে পারবো, অন্যথায় কিন্তু আমাদের সফলতা সম্ভব।
নয়। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমরা কি আল্লাহ সম্পর্কে কেউ জানতাম? জানিয়েছেন কে? আপনার আমার প্রিয় রাসূল। এই আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা যেভাবে এখানে আপনাদের সামনে আলোচনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নূরের জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মিটিং ডাকলেন। কি ডাকলেন? মিটিং ডাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সর্বপ্রথম আমরা সবাই জানি যে আমরা সবাই ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু, এটা স্বীকার করেছি, কিন্তু আমরা আসল তথ্য জানি না। আমরা সবাই স্বীকার করেছি ঠিকই, কিন্তু সবার আগে সেই স্বীকার করেছেন আপনার আমার প্রাণের নবী।
সুবহানাল্লাহ,
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে কি নবীর মর্যাদা বোঝা যায় না? আমার নবী যখন মেরাজে গেলেন, সশরীরে আল্লাহর সাথে দেখা, মূসা বলে রব্বি আরনি, আল্লাহ বলে লান তারানি। মূসা কত চেষ্টা করলো দেখার জন্য, কিন্তু আল্লাহ কয় না, দেখা যাবে না।
যাবে না,
আর আমার নবী, আপনার আমার নবী দেখেন এক আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। নবীজি এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে জিব্রাইল আসলেন, ডাকলেন, এখান থেকে উঠালেন, তাকে ওপেন হার্ট সার্জারি করা হলো। কোনো ডাক্তার নাই, কোনো ইনজেকশন নাই, কোনো ধরনের কোনো মেডিসিন ইউজ করা হলো না। ভিতর থেকে সব কিছু বের করে জমজমে সুন্দর করে ধৌত করা হলো, সুগন্ধি যুক্ত করা হলো, তারপরে এগুলো আবার স্থানান্তর করা হলো, সেটিং করা হলো, অটোমেটিক্যালি সেটা আবার কি হয়ে গেল, অ্যাডজাস্ট হয়ে গেল। আবার বোরাকে সাওয়ার হয়ে আল্লাহ রাসূল রওনা দিয়ে দিল। একটা বারের জন্য তো নবী উহু করলো না। এখান থেকে কি বোঝা যায় নবী আমাদের মতো?
না।
কথা বলেন, আমাদের মতো? সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমার নবী যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের কি দিল, আমার নবী সুপারিশ করে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে পাঁচ ওয়াক্ত আমাদের জন্য বরাদ্দ নিয়ে আসলো। এটা কি আমার নবীর মর্যাদা বোঝা যায় না? এই পৃথিবীর বুকে আমরা যখন এসেছি, আসার পর আমাদেরকে খতনা করা হয়েছে, আর আপনার আমার নবী পৃথিবীতে খতনা করা অবস্থায় এসেছে।
সুবহানাল্লাহ,
এই পৃথিবীর সন্তান পৃথিবীতে এসে ওয়া ওয়া বলে কান্দে, আপনার আমার নবী পৃথিবীতে এসে বলেছি রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে আমার হাওলা করে দাও।
আল্লাহ,
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তার শরীরে নাপাক থাকে, যে তাকে টাচ করে গোসল করে যেতে হয়। আর আপনার আমার নবী যখন পৃথিবীতে আগমন করলো, আমার নবীর শরীর মোবারক বিন্দু পরিমাণ কোনো নাপাকই ছিল না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরে আমার, এই পৃথিবীতে সন্তান যখন আসে, পৃথিবীতে সন্তান যখন আসে বন্ধু, এই পৃথিবীতে যখন সন্তান আসে, তার লজ্জাস্থান কতজনে ধরে? ধরে না? কত মহিলা হসপিটাল ডাক্তার ধরে, কিন্তু রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী মুহাম্মদ যখন মা আমেনার উদর থেকে পৃথিবীর বুকে আগমন করলো, আমি দেখতে যাইতেছিলাম ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। যাওয়ার আগে আগে নজর দিয়ে চাইয়া দেখলাম কুদরতি এক নূরের চাদর এসে রাসূলের নিচের অংশটা ঢেকে দিল। পৃথিবীর কেউ নবীর লজ্জাস্থান দেখতে পায় না।
সেই নবীর উম্মত আমরা। এই জন্য আমি বলি I am very successful person. আমি আখিরি নবীর উম্মত হয়েছি, তার চেয়ে বড় নেয়ামত আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত একজন সদস্য হতে পেরেছি। কারণ আমার নবী বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল। এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অর্ডার দিয়েছেন। এই দলই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমাকে এবং আমার সাহাবাই কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে ওরাই যাবে জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। এই যে আমি রাসূলের দুশমনদেরকে হত্যা করার অনুমতি রাসূল দিল, এখানে কি বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আছে? যদি কেউ সন্দেহ করেন ঈমান থাকবো? কেউ সন্দেহ করলে ঈমান থাকবে না, থাকবে? সম্মানিত উপস্থিতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. তারপরেও আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন say the right thing. আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন O believers, save yourself and your families from the fire. ইমানদাররা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও বাঁচাও। এই জন্য আমি আপনাদেরকে আজকে রাসূলের এগেইনস্ট, যারা রাসূলের দুশমন যারা, তাদের সাজা কি হবে পৃথিবীর বুকে, এই সম্পর্কে মুখতাসার আলোচনা করেছি। আবার যদি কোথাও দেখা হয় আপনাদেরকে আরো ভিন্ন বিষয় নিয়ে আলোচনা শোনাবো। আজকের মতো আলোচনা এখানে শেষ করে দিচ্ছি, আর আলোচনা করব না। একটা গজল গাইতাম, কিরে গজল বলে গাইতাম? গজল গাইলে হাদিয়া দিতে হবে। হ্যাঁ, হাদিয়া আছে পকেটে তো? আছে আছে, মারহাবা, হাত নামা, আরো জোরে, আরো মহাব্বতে। হ্যাঁ, এটা না, মানে আজকে যে আলোচনা করেছি এই আলোচনার সাথে সম্পৃক্ত একটা গজল আছে, শোনাবো?